আজ ২১শে আগস্ট ২০২৫, এই মুহূর্তে বিকেল ৬টা বেজে ১৩ মিনিট। প্রিয় দর্শক যারা দেখছেন প্রত্যেকের প্রতি আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে ১৩ বছর পর সত্য উদ্ঘাটন, এই একটি কারণে গুম হন সুখরঞ্জন বালি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সুখরঞ্জন বালি নামটি প্রাতঃস্মরণীয়। তাকে ঘিরে অনেক ঘটনা হয়েছে, অনেক আলোচিত এই ব্যক্তি অবশেষে ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে তার গুম হওয়ার কারণ উদ্ঘাটনের জন্য এবং এর পেছনে যারা জড়িত তাদের সামগ্রিক বিচার বিশ্লেষণ করতে তিনি মামলা দায়ের করেছেন। দেখা যাক এখন কি হয়। কিন্তু অত্যন্ত আলোচিত এই ব্যক্তি ইতোমধ্যে তার উপর নেমে আসা যে জুলুম এবং নির্যাতন, তার বিস্তারিত বর্ণনাও সেই মামলার উপস্থাপনায় উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আমরা চলুন দেখে নিই আজকে সুখরঞ্জন বালি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে কি করলেন। এই সুখরঞ্জন বালি কিন্তু আসলে এই অপরাধ ট্রাইব্যুনাল থেকেই গুম হয়েছিলেন। ভাগ্যের কি পুনরাবৃত্তি, আবার তিনি গুম অবস্থা থেকে ফেরত এসে এই অপরাধ ট্রাইব্যুনালে গুম হওয়ার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলেন। তিনি গুম শুধু নয়, খুনেরও শিকার হতে পারতেন, গুম থেকে আর ফিরতে নাও পারতেন। কিন্তু এটাই হয়তো তার ভাগ্য, এভাবেই হয়তো আল্লাহ লিখে রেখেছিলেন যে তার মধ্য দিয়েই, তার বক্তব্যে, তার কর্মতৎপরতার মধ্য দিয়ে আবার সেই চাপা পড়ে থাকা সত্য প্রকাশিত হবে। প্রিয় দর্শক, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি হাজির হয়ে অনেক অকথিত এবং অজানা তথ্য দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের সাবেক নায়েবে আমির মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলার আলোচিত সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালি। তিনি জানান, সাঈদী একজন ভালো ও সৎ মানুষ ছিলেন, এজন্য তার জানাজায় গিয়েছিলেন। আপনারা জানেন যে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করার পর তার জানাজাতেও সুখরঞ্জন বালি গিয়েছিলেন। সেটা নিয়ে সেই সময় ব্যাপক তোলপাড় হয়েছিল, কারণ তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। বৃহস্পতিবার মাওলানা সাঈদীর মামলার আলোচিত সাক্ষী সুখরঞ্জন বালি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপহরণ, গুম ও নির্যাতনের অভিযোগ দায়ের করেন। রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে অপহরণ, আটক রাখা এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল বলে দাবি করেন তিনি। এরপর সাংবাদিকদের সুখরঞ্জন বালি বলেন, সাঈদী ভালো মানুষ ছিলেন, দুইবার এমপিও হয়েছিলেন। এমপি থাকাকালে আমরা মায়ের কোলে ঘুমিয়েছি। আমি তাকে ভাঙা পুল পার করে আমার সেন্টারে নিয়ে এসেছিলাম। ওই সময় তিনি বলেছিলেন, এমপি হতে পারি আর না পারি, এই রাস্তায় পোল আমি করে দেব। তিনি পরে সেটা করেছেন, সেজন্য তার উপর এত মায়া ছিল আমার। সুখরঞ্জন বালি আরো বলেন যে তিনি শত ভালো মানুষ ছিলেন, এজন্য আমি তার জানাজায় গিয়েছি। ৬-৭ লাখ মানুষ হয়েছিল সেখানে, কিন্তু আমি একা বক্তব্য দিয়েছি। এরপর আমি বাড়িতে থাকতে পারিনি, কারণ ওই সরকারের চাপের কারণে। আমি বাগানে থেকেছি। সুখরঞ্জন বলেন, সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য প্রসিকিউশনের পক্ষ থেকে চাপ দেওয়া হয়। 2012 সালের 5 নভেম্বর সাক্ষী দিতে এলে সাদা পোশাকধারী পুলিশ মাইক্রোবাসে করে তাকে তুলে নিয়ে যায়। গুম করে রাখা হয় 2 মাস 17 দিন। পরে সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয় তাকে। ভারতে 5 বছর তিনি জেলে ছিলেন। প্রসিকিউশন অফিসে এ সংক্রান্ত পূর্ণ বিবরণ সহ লিখিত অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে বলে জানান সুখরঞ্জন বালির আইনজীবী পারভেজ হোসেন। তিনি বলেন, এ অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা, ট্রাইব্যুনালের সাবেক বিচারপতি নিজামুল হক নাসিম, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক প্রসিকিউটর রানা দাশগুপ্ত, সাবেক প্রসিকিউটর হায়দার আলী সহ 32 জনের নাম উল্লেখ করা হয়েছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় অপরাধে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলা হয়। 2013 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলেও পরে আপিলে সেই রায় পরিবর্তন করে করা হয় যাবজ্জীবন। তবে এই মামলাকে কেন্দ্র করে সাক্ষী নিখোঁজ হওয়ার ঘটনাটি তখন আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক তোলপাড় করে এবং আলোচনার জন্ম দেয়। 2021 সালে 13 নভেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মাওলানা দেলাওয়ার হোসেইন সাঈদী। দেখুন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরো কর্মকাণ্ডের সংবাদ সংগ্রহ করার সৌভাগ্য আমার হয়েছিল। আমি তখন সবেমাত্র বৈশাখী টেলিভিশন থেকে দিগন্ত টেলিভিশনে যুক্ত হয়েছি। দিগন্ত টেলিভিশনের বিশেষ প্রতিনিধি হিসেবে আমি পুরো বিচার কার্যক্রম পর্যবেক্ষণ থেকে শুরু করে এর কাভারেজও দিয়েছি। তো আমি আমার গুম রাজ্যে গোলাপের ঘ্রাণ এবার বইমেলায় যে পুস্তকটি বেরিয়েছে সেইখানে আমি এই বিষয়টি নিয়ে লিখেছি। যারা পড়েননি তাদের জন্য আমি চুম্বক অংশ পড়ছি। 5 নভেম্বর 2012 আমার চোখের সামনে সব আসলে ঘটেছে। সকাল 10টার সামান্য পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চত্বরে হইচই পড়ে গেল। গণমাধ্যম কর্মীরা দৌড়ে গেলাম ট্রাইব্যুনালের গেইটে, দেখি পুলিশের সঙ্গে তুমুল তর্ক চলছে আসামি পক্ষের আইনজীবীদের। অ্যাডভোকেট তাজুল ইসলাম তখন আসামি পক্ষের আইনজীবী ছিলেন। তিনি উচ্চস্বরে পুলিশকে বলছেন, আমার সাক্ষী সুখরঞ্জন বালিকে অপহরণ করলেন কেন? পুলিশও তাকে থামানোর চেষ্টা করেন। ওই সময় কিছুক্ষণের মধ্যে ব্রিফিং এর আয়োজন করলেন মাওলানা দেলাওয়ার হোসেইন সাঈদীর আইনজীবীরা। আদালত চত্বর থেকে সুখরঞ্জন বালির নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে প্রথম ব্রিফ করলেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন। তিনি ইন্তেকাল করেছেন, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি তখন বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। এরপর সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং অ্যাডভোকেট মিজানুল ইসলাম। তাদের অভিযোগ, সুখরঞ্জন বালিকে কোর্টে আনার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামিয়ে গুম করা হয়। আসামি পক্ষের ব্রিফিং শেষ হলে প্রসিকিউশন টিমও প্রেস মিটের আয়োজন করে। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন chief prosecutor advocate Golam Arif Tipu, prosecutor Syed Haider Ali. Golam Arif Tipu বলেন যে আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কিন্তু সাক্ষী অপহরণের কোনো ঘটনা ঘটেনি। এরপর আমরা আদালত চত্বরে দায়িত্বরত পুলিশ অফিসার সৈয়দ নজরুল ইসলামের সাক্ষাৎকার নেই। আমি উদ্যোগী হয়ে পুলিশ অফিসার সেখানে যে কর্মরত ছিলেন যিনি সৈয়দ নজরুল ইসলাম, তার সাক্ষাৎকার নেই। তিনি সুখরঞ্জন বালিকে অপহরণের কথা অস্বীকার করেন। তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে যে এই ঘটনার কয়েকদিন আগে আমি সুখরঞ্জন বালির একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। সেই সাক্ষাৎকারে তিনি আসলে অনেক অজানা অকথিত বিষয় বলেছিলেন। তিনি বলেছিলেন যে সরকার পক্ষ আমাকে জোর করে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে বলছে, কিন্তু আমি জানি মাওলানা সাঈদী ভালো মানুষ, আমি কেন তার বিরুদ্ধে সাক্ষ্য দেব, প্রয়োজনে আমি সাঈদীর পক্ষে আদালতে হাজির হয়ে সত্য কথাগুলো বলবো। তো দেখুন, এই সাক্ষাৎকারটি কিন্তু আমি প্রচার করিনি, যে প্রয়োজনে প্রচার করব যখন প্রয়োজন পড়বে, কিন্তু হঠাৎ করেই তাকে গুম করার ঘটনা ঘটে গেল। সাক্ষাৎকারে আমি আসলে বালিকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি হলেন সরকার পক্ষের সাক্ষী, কিন্তু আপনি কেন আসামির পক্ষে সাক্ষ্য দিতে চাচ্ছেন? তখন তিনি বলেছিলেন যে দেখুন, আমি একজন সাধারণ মানুষ, আমি কোনো দল করি না, আমি কেবল 1971 সালে আমার ভাই কিভাবে খুন হয়েছিল সেই ঘটনাটা নিরপেক্ষভাবে তুলে ধরতে চাই। যাই হোক, সেই সাক্ষাৎকার টিভিতে যখন প্রচার হয় তখন ব্যাপক তোলপাড় হয়, আলোচনা ছড়িয়ে পড়ে। এখনো ইউটিউবে আছে সেই সাক্ষাৎকার। আজকে বহু বছর পর যখন সুখরঞ্জন বালি আদালতে উপস্থিত হলেন, তখন সেই পুরনো স্মৃতিগুলো যেমন মনে পড়ল, একইভাবে সত্য কিন্তু আরো শক্ত এবং কঠিনভাবে আমাদের সামনে হাজির হলো। তাহলে ওই সময় চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু, তিনি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, রানা দাশগুপ্ত সহ যারা যারা ওই সময় উপস্থিত ছিলেন প্রত্যেকেই না করেছিলেন যে না তারা গুম করেননি, এবং পুলিশ অফিসারও বললেন যে না গুম করা হয়নি। তাহলে এই যে স্টেটমেন্ট পুরোপুরি মিথ্যা, এটা তো প্রমাণিতই হচ্ছে। আর তাকে কেবলমাত্র গুম করা হয়েছিল যেন তিনি সাঈদীর পক্ষে কোনো কথা বলতে না পারেন। শুধু গুম নয়, গুম করার পরে তারে আবার ভারতে তাকে পাঠিয়ে দেওয়া হয়, ভারতের জেলখানায় তিনি দীর্ঘদিন বন্দী অবস্থায় ছিলেন। তো এই যে ধারাবাহিক ঘটনাগুলো ঘটেছে, এর আসলে আইনি ভিত্তি কি? এভাবে তো একটা বিচার হতে পারে না। বিচার যদি করতেই হয় তাহলে অবশ্যই তথ্য প্রমাণ এবং প্রকৃত অপরাধকে প্রমাণ সাপেক্ষেই হতে পারে, নইলে তো বিচারের নামে প্রহসন হবে, নইলে বিচারের নামে সরাসরি কাউকে হত্যা করা হবে। তো সেই ধরনের ঘটনাই আমরা ঘটতে দেখেছি। চলুন প্রিয় দর্শক, আমরা সেই সময়ে আমার করা রিপোর্টটি দেখে নিই। চলুন।
সাক্ষী তিনি। প্রসিকিউশন বলছে সাক্ষী তিনি। প্রসিকিউশন বলছে প্রায় এক বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। আসামি পক্ষের দাবি, ৫ই নভেম্বর সত্য সাক্ষ্য দিতে এলে ট্রাইব্যুনালের গেট থেকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করে তাকে। গুম হয়ে যাওয়া সুখরঞ্জন বালি এবং তার পরিবারের গল্প শোনাচ্ছেন আমিরুল মোমেনীন মানিক।
পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রি সুখরঞ্জন বালি ৭১ সালে বড় ভাই বিশা বালি শহীদ হন। স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার।
না, আমি দেখিনি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলাওয়ার হোসেইন সাঈদীর বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে, কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত। গত ৪ নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালি জানান, আদালতে তিনি সত্য কথা বলতে চান।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাঈদী সাহেব ছিল এই কথা বললো। আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি, কি হয়ে আমি বলবো।
৫ই নভেম্বর ট্রাইব্যুনালের গেইটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা।
প্রকাশ্য দিবালোকে সকাল 10:15টার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে। যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে, এটা বিচিত্র কিছু।
কিন্তু সরকার পক্ষ জানায়, মাওলানা সাঈদী সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ৬ মাস ধরেই নিখোঁজ তিনি।
সুখরঞ্জন বালিকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না, সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে।
শোকে মাতম করছে সুখরঞ্জন বালির স্ত্রী। তিনি বলছেন, তার স্বামী সত্য সাক্ষ্য দিতে ৩রা নভেম্বর ঢাকায় যান, এরপর আর ফিরে আসেননি।
ঢাকা গেছে 3 তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে। আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে 3 তারিখ, আগে যাইতে কইছে যায় নাই, এরপরে এই বাইলে বলে ছেলে এবার 3 তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। ডিবি পুলিশের দরকার যে আমি শুনি বাড়ি বইয়া।
সুখরঞ্জন বালির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা। এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা the economist ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন BHRC ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে। আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট। গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা। পরিবারের দাবি, সুখরঞ্জন বালি কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে। প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন, একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার। সুখরঞ্জন বালি কি বলতে চেয়েছিলেন আদালতে তা অজানাই থেকে গেল।
ওই ভাই।
আমিরুল মোমেনীন মানিক, দিগন্ত টেলিভিশন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন সুখরঞ্জন বালিকে নিয়ে সেই অজানা তথ্যের সম্ভার সম্বলিত রিপোর্টটি। আমার সৌভাগ্য হয়েছিল যে গুম হওয়ার আগেই তার একটি সাক্ষাৎকার নিতে পেরেছিলাম। প্রিয় দর্শক, আসলে ফৌজদারি যে কোনো অপরাধের বিচার হতে হয় অকাট্য দলিলের উপর ভিত্তি করে, না হলে শত বছর পরেও সেই সব অপকর্মের তথ্য ফাঁস হয়ে যাবেই। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। আপনি যখনই মিথ্যার পথ অনুসরণ করে বা বানোয়াট কোনো অভিযোগ দাঁড় করিয়ে বা কারো উপর কোনো অপরাধ চাপিয়ে দিয়ে কোনো কিছু প্রমাণ করতে চাইবেন, তখন দিন শেষে সেটা আজ হোক, কাল হোক, পরশু হোক, কখনো না কখনো সত্য উদ্ঘাটিত হবেই, চাপা থাকবে না। আমি জিওর্দানো ব্রুনোর একটা গল্প নিয়েই এই আলোচনা শেষ করতে চাই। আপনারা জানেন যে ব্রুনো প্রখ্যাত দার্শনিক, ১৬ শতকের দিকে তিনি একটা মন্তব্য করেছিলেন যে তিনি এটা বলেছিলেন যে এই পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। এই মন্তব্য করার কারণে তাকে খ্রিস্টান পাদ্রীরা ধরে নিয়ে তার অপরাধ হয়েছে বলে আদালতের রায়ে সাব্যস্ত করা হয়। এরপর তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। অগ্নিকুণ্ডে নিক্ষেপের আগেও যখন ব্রুনোকে বলা হয় যে তুমি কি তোমার মতবাদ থেকে সরে আসবে কি না, তখন ব্রুনো বলে যে না, আমি যেটা বলেছি সেটাই সত্য। মানে আমি বলেছি সূর্যের চারপাশে পৃথিবী ঘুরছে, এটাই সত্য। তো এই কথা বলার পর আগুনে তাকে ফেলে দেওয়া হয় এবং তাকে মেরে ফেলা হয়। কিন্তু দেখুন, যে পাদ্রীরা তাকে মেরে ফেললো তাদের পরের প্রজন্ম পরের প্রজন্ম ৩৫০ বছর পরে ১৯ শতকের মাঝামাঝি সময়ে এসে তারা একথা স্বীকার করে নেয় যে ব্রুনোকে আসলে হত্যা করা হয়েছে। ওই সময় ব্রুনো যা বলেছিলেন সেটাই সঠিক। সুতরাং ফৌজদারি অপরাধের বিচার কখনো তামাদি হয় না, যুগে যুগে সত্য বেরিয়ে আসেই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।